Won't regret no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that. You could call me selfish.
আজকে মানডে, কাজ শুরু হয়ে গেছে। সকাল থেকে উঠি প্রথমে কার্ডিও, অ্যাবস, তারপরে রেডি হয়ে ডিউটি। আজকে মাকে ছাড়তে যাবো। কার্ডিও আর অ্যাবস খতম, এবারে ডিউটির জন্য রেডি হবো খেয়ে দিয়ে।
দেখছে। টাটা।
গাড়ির আওয়াজটা পেয়ে কি লাফালাফি চিৎকার করছে, কান্নাকাটি, এরকম অবস্থা অবস্থা।
হ্যাঁ ঠিক আছে।
দোয়েল যেই বেরিয়ে গেল সে কি চিৎকার কাউ কাউ করছে, গেট ধরে মাথা ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ এ বাবা, দিয়ে আমি ওকে আবার বেল্ট পরিয়ে, আমি বললাম তোকে আমি একা হ্যান্ডেল করতে পারবো না, বেল্ট পরিয়ে চ। নিচে নিয়ে এসেছি, নিচে দৌড়ে দৌড়ে চলে আমাকে রীতিমতো টেনে নিয়ে এসছে সিঁড়ি থেকে। এই এই উল্টো পাল্টা জিনিস মুখে দিচ্ছ বলেই তোমার পেট, এই চলো পেট খারাপ হচ্ছে, বদমাসটা। অবস্থা দেখো কি হয়েছে কি, চলো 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 চলো। ওই টুনটুনিটা কোথায় খুলে পড়ে গেছে কি জানি, বেলটা ও এমনভাবে টানলো সিঁড়ি থেকে নামার সময়। চলো গেটের কাছ থেকে ঘুরে চলো, ঘুরে চলো, ঘুরে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, কাম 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 কাম। আজকে আসলে সকালে দেখিছো, সকালে আসলে আজকে হাঁটতে নিয়ে যাওয়া হয়নি। সকালে উঠে তো পড়েছিলাম ছটা আঠেরোর দিকে, দিয়ে কি মনে হলো বিছানা টিছানা গুছালাম, সব কিছু করলাম, দিয়ে ফোন টিপতে টিপতে আবার শুয়ে পড়েছি। সেই যে শুয়ে পড়েছি ঘুম ধরে গেছে। এসো এদিকে পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, এসো। দিয়ে ঘুম ধরে গেছে, উঠতে উঠতে আমার নটা বেজে গেছে। তারপর উঠে সব কিছু পরিষ্কার টরিষ্কার করলাম। আজকে গেছিলো জেঠিমাকে আজকে ডিউটিতে ছাড়বে, বড় গাড়িটার এসি খারাপ হয়ে গেছিলো, ওইটা আজকে দেবে সার্ভিসিং করাতে। আয় চলে আয়, পিঁপড়া খেতে হবে না, আয়। দিয়েও ডিউটি যাবে। পরে নিয়ে চলে এসেছি। এত বদমাস হয়েছে না, আমি ধরে আছি, ও গিয়ে যে পেছন সাইডে আমাদের ড্রেনটা আছে ওটাতে চপ করে পড়ে গেছে, দিয়ে সব পা ঠা কাদা ফাদা করে নিল। আর এই যে এখানে হচ্ছে কাঁঠাল আমাদের আজকে ছাড়ানো হয়েছে, সেইখানে গিয়ে কাঁঠালের সেই ছালের ওপর মুখ ঠুক দিয়ে পা ঠা দিয়ে লাফালাফি করেছে, সেখানে চিট হয়ে গেছে, চুলটা চিটচিটা হয়ে গেছে বদমাসটা। পা ধুয়ে দিলাম এবার। আর এত গরম লাগছে না, ও আর পাচ্ছে না, জিভ বের করে খুব কষ্ট হচ্ছে। আমি ভাবলাম না এসিটা চালিয়ে দিই। আর এই যে এই টুনটুনিটা এমন টান মেরেছিল সিঁড়ি থেকে নামার সময়, টুনটুনিটা খুলে পড়ে গেছিলো। এই যে আমি এটা কুড়িয়ে নিয়ে এসেছি, এটা ওর গলাতে আবার ভালো করে আটকে দেবো। মানে কিছু বলার নেই, তার কি স্পিড। আমার আমার ফোনটা ধপ করে হাত থেকে পড়ে গেল, মানে এমন আচমকা টান মেরেছে। উফ, যাই হোক, আর প্রচুর গরম আজকে সকাল থেকে। এখন কটা বাজে, পৌনে দশটা বাজতে যায়, মানে সে বিভৎস গরম। নিচে গেলাম না, ও মানে এক্সপ্লেন করা যাবে না, এত বিচ্ছিরি রকমের গরম। যাই হোক, আমি বাটারটা বের করে রেখেছি ফ্রিজ থেকে, ফ্রিজে তো একদম শক্ত হয়ে থাকে, একটু নর্মাল হোক, তারপর আমি পাউরুটি দিয়ে খাবো। আবার ভেজানো আছে, কিন্তু সকাল দিয়েও কিচ্ছু খাইনি, কেন আমি বলতে পারবো না। ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা আজকে দেওয়া হয়েছে সকালে। তুই থাক, আমি আসছি।
কিন্তু তারপর দেখা গেল কি সকালে কিছু খায়নি, মানে ভেজানো আছে খাবার, রয়্যাল ক্যানিন, মুখেও দিল না, শুকে শুকে চলে গেল। কখন যে কি মতিগতি হয় বোঝাও মুশকিল। যাই হোক, এই যে আমাদের যে কাঁঠালটা জেঠু কেটেছে, এই যে পুরো একদম পেকে গেছে। এখানে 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 কাউকে আলাদা করে রেখেছে, মেবি কাউকে দেবে। সে যাই হোক, আমি খাবো একটু পরে, বাটারটা নর্মাল হয়ে যাক। আগের বছর আমাদের কাঁঠাল হয়েছিল বেশ বড় বড়, এর থেকেও বড়। এবারে যেটা হয়েছে তার থেকে আরও বড় হয়েছিল, কিন্তু কি জানি কি হয়েছিল আগের বারে পুরো কাঁঠালটা পেড়ে রাখা হয়েছিল, গাছে তো পাকানো হয় না, পেড়ে রাখা হয়, তারপরে বাড়িতেই পাকে। তো হঠাৎ করে দেখা গেল কি কাঁঠালটা পুরো কালো কালো হয়ে গিয়ে কাঁঠালটা পুরো পচে গেল। আগের বারে কাঁঠাল খাওয়াই হয়নি আমাদের, গাছের কাঁঠাল আর কি। তো এবারটা ঠিকঠাক আছে, একদম একদম পারফেক্ট। কিন্তু ওই যে হয় না ওই তোমার কি বলবো কাঁঠালের যে ইয়েগুলো, ওগুলো ছোটো ছোটো হয়ে গেছে। এই যে তুই কি খাবি না? মুখটা দেখি। এই তুই কি খাবি না? বল আমাকে, বল। খেয়ে নে ডোরা, খেয়ে নে, ইট ইট ইট। দেখেছো এখানে ভেজানো হয়ে আছে খাবার, ও শুকে শুকে চলে যাচ্ছে। তুই কি খাবি তাহলে? মন্ডা মিঠাই? জানি না, দেখা যাক কখন খায়। আমি দোয়েল বলছিল ফেলে দেবে, আমি বললাম না ফেলো না, রাখো। এখন হয়তো সম্ভব খিদে নেই ওর, পরে পেলেও পেতে পারে, তো থাক এখানে, এখন একটু রেস্ট নিক। আর রান্না বান্না মোটামুটি সবই করা আছে। কালকে যেহেতু রবিবার ছিল না, জেঠিমা অনেক কিছু রান্না করে রেখে দিয়েছে ফ্রিজে, খালি আমাকে ভাতটা করতে হবে, সেটা আমি অনেক পরেই করবো, এখন দেরি আছে, এরকম পৌনে বারোটার দিক করে বসাবো বা বারোটার দিক করে বসাবো, দেরি আছে। এখন আপাতত একটু বসি, মানে বাইরে বেরিয়ে কিছু করলেই ঘেমে যাচ্ছি। উফ বাপরে বাপ।
ছেড়ে গাড়িটা গ্যারেজে দিয়ে তবে এলাম, একটু দেরি হলে দশটা পনেরো বাজে। ঠিক আছে, পেশেন্ট আছে দেখে নি।
পাউরুটি করে নিয়ে এসেছি, ওকেও একটু দিলাম, একদম এক টুকরো, ছোট্ট একটা টুকরো, দেখলাম খেয়ে নিল। কি বদমাস! তাহলে এটাই মনে হচ্ছে কেউ নিজের খাবারটা খেতে চায় না। ঠিক আছে, বদমাসটাকে দেখো এদিকে তাকিয়ে আছে। এই তোর খাবার ওখানে, তোর খাবার ওখানে দেওয়া আছে, যা নামাচ্ছি, তুমি খেয়ে নাও, যাও যাও যাও। আমি ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে ডোরার খাবার সেদ্ধ হচ্ছে। আর দুটো কাঁঠাল খেলাম, ভালোই মিষ্টি আছে, ভালোই মিষ্টি, মানে একদম সুন্দর যাকে বলে, সুন্দরভাবে পেকেছে জিনিসটা। খুব বেশিও মানে সেই নরম হয়ে যায়নি আর খুব বেশি শক্তও নেই, একদম পারফেক্ট যাকে বলে। আর একজনকে দেখো মগ নিয়ে পড়েছে। হেই দেখ দেখ, বাবা বাবা কি স্পিড।
ঠক ঠক করে আওয়াজ হচ্ছে মেঝের উপরে, নখগুলো বড় হয়েছে না। ভাত আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, কিন্তু চিকেনটা সেদ্ধ হয়নি, তো সেই কারণে একটুক্ষণ ওয়েট করছিলাম। গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি স্নান করতে যাবো, বারোটা বাজতে যায়। আমার অদ্ভুত অদ্ভুত লাগছে, পুরো বাড়িতে আমি একা, নিচেও তো কেউ নেই, খালি, আর ওপরে পুরো মানে পুরো ঘরে আমি একা, আর ডোরা সে তো ঘুমাচ্ছে। যাই হোক, স্নানটা করে নিই। ঠাকুরকে ফুল দিব, ফুলটা তুলে আনি। তার আগে আমি পুরো সিংহাসনটাতে লক্ষণ রেখা দিলাম। এত পিঁপড়া হয়েছে না, মানে বলবো, মানে আমি বলে বোঝাতে পারবো না। এগুলো তো সব আমি লক্ষণ রেখা দিয়েছি, এদিকে এদিকে পুরো এই চারদিকেও দিয়েছি, পায়াগুলোতেও দিয়েছি, মানে কিছু বলার নেই, এত বিচ্ছিরি। দেখো এখনও পিঁপড়া ঘুরছে এখানে, কত ঝাড়বো আমি। লাল পিঁপড়া আমাকে তিনটে চারটে পিঁপড়া অলরেডি কামড়েও দিয়েছে, ফুলের সাথেই পিঁপড়া চলে আসে, সেই কারণে দিলাম লক্ষণ রেখা। লক্ষণ রেখাও আটকাতে পারবে না। আর গ্রীষ্মকালে প্রচুর পিঁপড়া হয়, শুধু ঠাকুর ঘরে না, রান্নাঘরেও যদি কোনো কিছু খাবার এমনি পড়ে থাকে না, একটু গুঁড়ো গুঁড়ি বা কিছু, এমন পিঁপড়া ওখানে পুরো মানে জমা হয়ে যাবে না, মনে হবে পুরো একদম ঝাঁকে ঝাঁকে পিঁপড়ে চলে এসছে একেবারে। তো যাই হোক, নিচে যাই, প্রচুর গরম লাগছে, বাপরে বাপ, অস্বস্তিকর একদম পরিবেশটা। রোদটা জাস্ট দেখো, চকচক করছে পুরো। উফ, আজকে আমাদের কাজ হচ্ছে না, কি কারণ আমি জানি না, বাট কাজ হচ্ছে না, বন্ধ আছে। এখানে অনেক পাখি এসে কিচিরমিচির করে, গাছপালা আছে না অনেক, তাই। স্থলপদ্মের গাছটা অনেক বড় হয়ে গেছে, এই যে এই গাছটা, কিন্তু পাতাগুলো এরকম নেতিয়ে গেছে রোদের জন্য, বিকেলে আবার ঠিক হয়ে যাবে। আর এখানে অলরেডি ওল বেরো, মানে ওল গাছ বেরোচ্ছে, এই যে এই যে এখানে একটা ছিল, অনেক বড় হয়ে গেছিলো গাছটা, তাই যেটু ভেঙে দিয়েছি, কিন্তু মাটির নিচে ওল আছে। এদিকে ফুলগুলো তুলে নিই। রাস্তায় দেরি হবে বলে আমি এখানে দোয়েলের চিকেনটা মাখিয়ে ভালো করে বসিয়ে দিয়েছি, হবে। এটা রেখে দিই ওইদিকে। ডোরার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেলো, এখন ও খেলো, ওই চিকেন চিকেনের ইয়েটা দিতে ও খেলো। ছাদে নিয়ে গেছে জেঠুকে পটি করানোর জন্য। এটা বসিয়ে দিয়ে এসেছি আমি, লো, একদম লো ফ্লেমে হবে, টাইম লাগবে, জল আছে যেহেতু, জলটা মানে মাংসগুলো ভালো করে সেদ্ধ হতে হবে। আর ডোরার এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, হিসু পটি উপর থেকে করে চলে এসেছে, ক্লিন করিয়ে দিয়েছি। চোখের ড্রপটা আমি দিলাম, কিন্তু খাওয়ার কী কী মেডিসিন আমি ঠিক জানি না, জানি হয়তো বা আমার একটু তাও কনফিউশন হচ্ছে, ভুলভাল দেওয়ার থেকে না দেওয়া ভালো, দোয়েল আসুক দোয়েলই দেবে।
দোয়েলের আসতে একটু দেরি হচ্ছে, ওই গাড়িটার এসিটা খারাপ হয়ে গেছিলো, ওরা সার্ভিসিং করাচ্ছে। তো ওরা বললো যে কি আর পাঁচ দশ মিনিট বসে যান, একেবারে সারিয়ে ঠিকঠাক করে সার্ভিসিং করে দিয়ে দিচ্ছি, নাহলে ওকে আবার কে ছাড়তে আসবে, তারপর আবার গাড়ি কে দিতে আসবে, তো তার থেকে একেবারে কাজ সেরে বাড়ি আসাটাই ভালো। আমি বললাম তুমি ওয়েট করে যাও, আমি তোমার চিকেনটা করে দিচ্ছি। ও এসে করবে বলেছিল, এসে করতে গেলে আরও টাইম লেগে যেত, কারণ অলরেডি একটা দশ পনেরো বেজে গেছে। যাই হোক, বলো বলো সোনামা কী হয়েছে? ও বিছানা ছাড়া আবার শুতে চায় না, এরাই ব্যাপার স্যাপার। মাঝে মধ্যে ও নিচে শুয়ে যায়, কিন্তু মাঝে মধ্যে বিছানার কাছে এসে এমন করে অ্যাজ if ওকে তুললেও ঘুমাবে। আবার অনেক সময় কী হয়, আমরা ভাবি কি ওর খিদে পেয়েছে, কিছু একটু দিলাম, তাতেও শান্তি হয় না, বিছানার কাছে এসে আঁচড়াতে থাকে। তখন আমি দোয়েলকে বলি বিছানায় তুলে দেখো তো কী হয়, তুলে যেই দিয়ে ও গিয়ে একটা কোনাতে সুন্দরভাবে ঘুমিয়ে যায়। কী হয়েছে মা? সোনা মাটা কী হয়েছে গো? পেট ভরেছে? পেট ভরেছে? ওলে বাবা ওলে বাবা, গরমটা ভারী পড়ে। তরকারিটা ফুটছে, একটু আবার হালকা করে খুলে দেখে নি। হুম, অনেকটাই জল আছে, জল মরুক হোক আস্তে আস্তে। জেঠু I think নিচে বা উপরে কোথাও একটা গেছে স্নান করতে। ডোরার নখগুলো তো বড় হয়েছে না, ও হয়তো ডাকার চেষ্টা করে পা দিয়ে হাত দিয়ে, নখগুলো বের করে গেলে না ছেড়ে যায়। কি হয়েছে তোর? কি হয়েছে তোর মা? কি হয়েছে মাম্মা? কি হয়েছে বলো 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 বলো। দেখেছো কেমন বদমাস, বদমাস বাচ্চাটা আমার, আমার বদমাস বাচ্চাটা, আমার বদমাস বাচ্চাটা, ছোনা মা, আমার ছোনা মাটা।
এই যে ফোন করছিল, আজকে গাড়ি দিতে পারবে না, দুদিন টাইম লাগবে, ভেতরে কি খারাপ হয়েছে দেখবে বলছে, কারণ এসিও চলছে না, ইঞ্জিনও বেশি হিট হচ্ছে। দেখে নিক, তাড়াহুড়ো করে লাভ নেই। আমি এমনি টোটো চলে যাবো। বাসে করে ফিরলাম, এবারে হাঁটছি বাগান থেকে স্কুটি নিয়ে বাড়ি যাবো। প্রচুর বেরিয়েছে, ওই দু কিলোমিটার হাঁটতে হয় আর কি, চাপ নেই।
একজন যেই স্কুটির আওয়াজ পেয়েছে, হ্যাঁ গলে চলে গেছে।
হ্যাঁ গো, অতিরিক্ত উত্তেজনা কিছু করে দিচ্ছি।
কিছু করে দিস অতিরিক্ত উত্তেজনায়। ও ঠিক আছে,
এসো এসো, ওদিকে না, ওদিকে না, বাইরে যাবো, বাইরে চলো চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাম কাম কাম।
হ্যাঁ গরম লাগছে তো,
ওই সিঁড়ির ওইখান থেকে গলাটা
দেখে জল খাচ্ছে, জল নেই।
জল আছে,
আচ্ছা হ্যাঁ, হাওয়া খেতে খেতে গরম খারাপ হয়ে গেছে।
যা
আমার খাবার বয়েল চিকেন, শসা, শাক, এরা সবাই খাচ্ছে। এই যে মাছের টক আছে না, আর ভালো চামচ দিচ্ছি আমার।
চামচটা দাও।
ঝড়টা ভালো হচ্ছে, ওই দেখো, এই বাবা সব উড়ে গেছে। মেঘটা হয়েছে ভালোই, আর এইটাতে আওয়াজ হচ্ছে ঢক ঢক করে, এই যে এই জিনিসটা।
দমকা হাওয়া হচ্ছে।
বাজে আজকে সকালে তো ঘরটা জাস্ট আমি এমনি জল ভিজিয়ে মুছেছিলাম, তো ওটা চ্যাটচ্যাট করছিল, আমি আবার ডেটল দিয়ে ভালো করে পুরো মুছলাম। ঘেমে গেছি ওই জন্য ছাদে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। এখানে দৌড় গড়ায় টয়লেট করে দিয়ে পালিয়ে গেছে। আহ কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে গো।
আরে কি কাণ্ড করেছে!
এই
আরে সে সেই ফুল, শুকনা ফুলটা পড়েছিল, সেইটা নিয়ে গিলে নিয়েছে।
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, বেশ করেছিস। আবার তোর হবে বমি, চাপ নেই। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমি আমি সেই ছুটে গেছি, আমি শুকনা ফুল ফুলটা।
আহ ওই ধর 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 ধর, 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 ধর। কোথায় যাবি, কোথায় যাবি তুই? চলো এদিকে চলো। দেখো পাঁচিরে ফাঁচিরে উঠে কি সব করে যাচ্ছে।
গাছ ফাট
ওই দেখো, দেখেছো?
জুম করো,
জুম করছি, এই দেখ, এই দেখ, হ্যাঁ হান্ড্রেড এক্স, চোখের চোখের ভিতর ঢুকে যাবে।
ওই করো করো করো, হান্ড্রেড এক্স করো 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 না।
না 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 না, ওই কাদা যে কি করে ঘাঁটছে ভগবানই জানে।
কোকিলটাকে দেখেছো? এই ডাকছে তখন থেকে না, রিমু ডাকছিল না, ও ডাকে চলে এসছে।
হ্যাঁ, নিচেও একটা আছে।
ওই দেখো, ওই দেখো, আর ডাকেনি এখন। যাক, দুজনের কাণ্ড দেখো।
হ্যাঁ বাচ্চাদের মতো বসেছে। আর পাটা ঝুলা, পাটা ঝুলা রে, পাটা ঝুলা।
হায় হায়, পা দুলছে নাকি? চলে এসেছি। এই রুটি বেলবো এবার, মাখিয়ে টাখিয়ে নিয়েছি। এগুলো সব রুটি করে নেবো। কটা রুটি হবে? চার চার আট, বারো, তেরোটা রুটি হবে।
রান্নাঘরের পুরো যা তা অবস্থা হয়ে গেছে। দোয়েল রুটি করতে এসেছিলো, তো আমাদের ওই যে ওভেনটা, থ্রি বার্নার ওভেন যেটা, ওটা না অনেকদিন ধরে প্রবলেম হচ্ছে। মানে প্রথমে একটা ওভেন অন করলে না ওটা জ্বলছিল না, মানে হাইতে করলে একদম আস্তে আস্তে দিক দিক করে জ্বলছিল। তো একটা হচ্ছিলো, অতটা কিছু গা করিনি, বাকি দুটোতে রান্না হচ্ছিলো। ওইটাতে জাস্ট যে তরকারিগুলো খুব বেশি টাইম ধরে হবে একদম মিডিয়াম লোতে, সেগুলো ওই ওই ওভেনে বসে হতো। আজকে সকালবেলা কী হয়েছে, বাকি দুটো গন্ডগোল হয়ে গেছে, মানে ওই একই অবস্থা, একদম আস্তে আস্তে জ্বলছে, নেই একদম ফোর্সে বেরোচ্ছে না। তো আমার সাথে ওটা সকালে হয়েছে, তো আমি অতটা গা করিনি, ও ঠিক হয়ে যাবে। তো এখন দোয়েল রুটি করতে এসছে, এখন চলছেই না। মানে রুটিটা রুটিটা যে প্রথমে হচ্ছে তাওয়াতে সেঁকে তারপরে যে গ্যাসে ওটাকে সেঁকা হয়, ওইটাও করতে পারছে না। রুটি এখানে সব কিছু রেডি, মানে এই যে রুটি কড়কড়ে হয়ে গেছে, কারণ এই তাওয়ার মধ্যে এতটা টাইম লাগছে না রুটিগুলো সেঁকা হতে, লিটারেলি রুটি কড়কড়ে হয়ে গেছে। তো বাধ্য হয়ে একটা নতুন এই ওভেনটা পাড়া হয়েছে। এটারও একই অবস্থা, এটা তো আরও খারাপ অবস্থা, কারণ এটা পড়েছিল এতদিন ঢাকা চাপানো হয়ে, এটাতে আরও ময়লা জমে গেছে।
আর উপায় না পেয়ে আমাদের তো ইন্ডাকশানও নেই, দোয়েল এখন ওইটা সারাচ্ছে, এই যে বসে বসে।
এটা খোলাই যাচ্ছে না, হবে না, দোকানে নিয়ে যেতে হবে।
আচ্ছা অন্তত দুটো বা একটা,
এক একটাও হচ্ছে না, খোলা খুললে তো পারবো।
ব্যাস ব্যাস
হয়ে গেছে, করে নিয়েছি। গ্যাসগুলো প্রবলেম হয়ে গেছে, আমার তো সময় হবে না, এবারে বাবা যদি যেতে পারে যাবে, নাহলে উপরে উনান জ্বালাতে হবে আর কি। মেঘটা দেখো একবার, চাঁদটা হেভি আসছে।
আয় চলো নিচে যাবো আমরা, মামা চলো। হচ্ছে ওপরে নিয়ে গেল, খাওয়া দাওয়ার পরে হিসু পটিও করলো না কিছুতে, দৌড়ে নিচে নেমে চলে এলো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, চুপি চুপি, হ্যাঁ নাক ডাকছে। ও বাবা, সে তো উঠে পড়েছে। বাবু তুই নাক ডাকছিলি? ঘুমা ঘুমা ঘুমা, স্লিপ স্লিপ স্লিপ। একটু আওয়াজ পেলে উঠে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাক ডাকছিল ঘর ঘর করে। ঠিক আছে ঠিক আছে।